ফেরাউনের এসব অহংকার আর পাগলামির জন্য দায়ী ছিল তার সভাসদ ও মন্ত্রী পরিষদের লোকজন, বিশেষ করে হামান। পবিত্র কোরআনে বেশ কয়েকবার ফেরাউনের সঙ্গে তার নাম এসেছে। সে ছিল ফেরাউনের প্রধানমন্ত্রী। যে কোনো বিষয়ে ফেরাউন তার সঙ্গে পরামর্শ করত। প্রকৃতপক্ষে সেও ছিল বিকারগ্রস্ত নির্বোধ। ফেরাউনের ভয় ছিল কখন জানি সে ক্ষমতাহারা হয়ে যায়, কে জানি তার রাজত্ব কেড়ে নেয়। এসব চিন্তাভাবনা থেকে সে জ্যোতিষী বসায়। তারা তাকে বনি ইসরায়েলদের ঘরে এমন এক পুত্র সন্তান আগমনের কথা শোনায় যে কিনা তার রাজত্বের অবসান ঘটাবে, তার দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দেবে। সেই সংবাদ শোনার পর থেকে ফেরাউন বনি ইসরায়েলদের ওপর অত্যাচার আরও বৃদ্ধি করে দেয়। তাদের নবজাতক পুত্রদের হত্যার নির্দেশ জারি করে। এভাবে হাজার হাজার বনি ইসরায়েলি ছেলে সন্তানদের সে হত্যা করে। এদিকে নিরুপায়, নিরস্ত্র ও নির্যাতিত বনি ইসরায়েলদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছিল। মজলুমের আর্ত